হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to another new video. আমি হচ্ছি একজন ai ভিউয়ার্স, আপনারা কি আমার কথাটা বিশ্বাস করেছেন? অনেকে হয়তো হ্যাঁ, অনেকে হয়তো না। কিন্তু ভিউয়ার্স, বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখতে পাই যে এরকম ভিডিও, যে ai দিয়ে এরকম ভিডিও বানানো হচ্ছে যে সেম টু সেম দেখতে একবারে মানুষের মতোই। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ai নিয়ে। ভিউয়ার্স, ai আসলে আমাদের ভবিষ্যতে কী রকম খারাপ প্রভাব ফেলবে আমাদের জীবনে এবং ai এর গডফাদার কি সতর্কতা দিয়েছেন আমাদের চাকরি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তুমি আমরা জেনে নিব ai এর গডফাদার হিসেবে পরিচিত জিওফ্রে হিন্টন তিনি আসলে কি সতর্কবার্তা দিয়েছেন আমাদের সবাইকে। 2025 সালের এপ্রিল মাসে জাতিসংঘ থেকে একটি রিপোর্ট প্রকাশিত হয় এবং সেই রিপোর্টে জানানো হয়েছে যে বিশ্বজুড়ে প্রায় 40% মানুষের চাকরি চলে যাবে শুধুমাত্র ai এর কারণে। এর মধ্যে কিছু চাকরি বিলুপ্ত হয়ে যাবে এবং কিছু চাকরির ধরন পুরোপুরি বদলে যাবে। এবং রিপোর্টে আরো বলা হয়েছে মহিলাদের চাকরি পুরুষদের তুলনায় বেশি ঝুঁকির মধ্যে রয়েছে। ai এর গডফাদার একটি পডকাস্টে তিনি বলেন যে শীঘ্রই অনেকের চাকরি চলে যাবে এবং চাকরির ধরন পুরোপুরি পাল্টে যাবে। দ্রুত অনেকের চাকরি চলে যাবে ai এর কারণে। তবে অন্যান্য চাকরি নিয়ে গডফাদার সতর্কতা দিলেও একটি সুখবর দিয়েছেন, সেটি হচ্ছে ai বিভিন্ন ক্ষেত্রে খুব দ্রুত অগ্রসর হলেও কিছু শারীরিক পেশা রয়েছে যে পেশাগুলো আপাতত সুরক্ষিত রয়েছে। তার মানে হলো ভিউয়ার্স, অনেক কাজ রয়েছে, অনেক পেশা রয়েছে যেগুলো শারীরিক পরিশ্রম করতে হয়, সো সেই পেশাগুলো কিংবা সেই কাজগুলো ai করতে পারবে না, সো সেগুলো বর্তমানে সুরক্ষিত রয়েছে। কিন্তু ভিউয়ার্স, বর্তমানে ai যেভাবে আপডেট হচ্ছে, ai যেভাবে উন্নত হচ্ছে, মনে হচ্ছে যে খুব দ্রুতই ai শারীরিক পরিশ্রম করতে পারবে। তবে এর মধ্যে বিশিষ্ট কনসাল্টিং সংস্থা McKinsey and company তারা মনে করেন যে আগামী 5 বছরে অটোমেশনের প্রভাব আরো বেশি বাড়তে পারে। ভিউয়ার্স, আরেকটি সতর্কতা হচ্ছে যে মেয়েদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য। আমরা অনেক মেয়েরা রয়েছি যারা সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড করতে, নিজের ভিডিও আপলোড করতে বেশি পছন্দ করি, আমরা তারাই বেশি রিস্কে রয়েছি। ai দিয়ে একটা মেয়ের পিক নিয়ে কিন্তু বাজেভাবে একটা ছবি আপলোড কিংবা ভিডিও আপলোড করা যাবে সোশ্যাল মিডিয়ায়, যেটা আমাদের মেয়েদের জন্য খুবই খারাপ। আমরা হচ্ছি বাঙালি, আমরা খুব তাড়াতাড়ি ভালোটাকে খারাপ বানাতে পারি। আমরা ai দিয়ে খারাপ ভিডিও না বানিয়ে, ai কে খারাপ কাজে না লাগিয়ে আমরা ai কে ভালো কাজে লাগাতে পারি। সেটা কিন্তু আমাদের জন্য ভালো, আমাদের সমাজের জন্য ভালো এবং আমাদের দেশের জন্য ভালো। সো ভিউয়ার্স, এখনো সময় আছে ai থেকে সাবধান হন এবং ai কে খুব ভালো কাজে লাগান। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই এই বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে। ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।